আচ্ছা, রাইট ফর্ম অফ ভার্বস আবার একটু দেখি। তাহলে কি মানে ভার্বের সঠিক ফর্মটা, রাইট ফর্ম অফ ভার্বস মানে ভার্বের সঠিক ফর্মটা থাকবে। ধরেন বি লেখা আছে, বি এর কি কি am is are was were, তারপরে হ্যাভ আছে, have has had, যে কোনো একটা মানে সাবজেক্ট অনুযায়ী আমাদের এই জিনিসটা বসবে, সাবজেক্ট যে হবে ওই অনুযায়ী আর কি বসবে।
Was were.
এখন এখানে একটা চালু করলাম যে একটু আগে, এটা নেই না, এটা না,
না, এটা
এটা কিসের মধ্যে এইমাত্র ডাউনলোড করে চালু করলাম যে এটা কিসের ভিতরে চালু হয়েছে এইখানে, তাহলে এটারে কোথায় নেওয়া যায়, এটা কিসের ভিতরে চালু হয়েছে এখন? তাহলে ও বারবার চালু হইতেছে, কিন্তু কোন জায়গায় আছে এটাই তো দেখতেছি না। এটার নাম দিয়েছে কানেক্টরস, এখানেও আছে হয়তো কোনো এক জায়গায়, এই যে এসএসসির এর ভিতরে কানেক্টরস, এই যে এখান থেকে দেখেন রাইট ফর্ম অফ ভার্বের পৃষ্ঠে যায়। এই যে আপনাদের যেটা আসবে সবচেয়ে বেশি সেখানে হচ্ছে কি প্রিপোজিশন, ওই যে আমরা এই যে প্রিপোজিশনগুলো পড়লাম, প্রিপোজিশনের পরে যদি কোনো গ্যাপ থাকে, হ্যাঁ, তো ওই ঘরটার সাথে আইএনজি হবে, ওই ভার্বটার সাথে আইএনজি হবে। এটা হচ্ছে মানে একটা রুলস। ধরেন লেখা আছে কি ফর, কোনো জায়গায় লেখা আছে ফর, ফরের পরে স্লিপ লেখা আছে, ঠিক আছে? তো এটার সঠিক ফর্মটা কি হবে আসলে? ফর স্লিপিং। সঠিক ফর্মটা হবে কি, এখানে Slip লেখা আছে, আপনি লিখবেন স্লিপিং, মানে প্রিপোজিশনের পরে যে ঘরটা থাকবে, এটা আইএনজিটা কেন হলো?
For sleep.
আইএনজিটা হচ্ছে এই প্রিপোজিশনটার জন্য, ঠিক আছে?
J.
কোনো প্রিপোজিশনের পরে যদি আপনি যেই ভার্বটা থাকুক বুঝবেন যে ওই ভার্বের সাথে ING হবে।
I.
তারপরে হচ্ছে কি, এই যে এটা একটা রুলস, ইডি বা V2। আচ্ছা, মডেল অক্সিলারি ভার্ব, মডেল, এগুলো তো মডেল অক্সিলারি, এগুলো তো চেনা, এগুলার পরে কোনো ভার্বে কোনো পরিবর্তন হবে না, যেমনি আছে এমনিই থাকবে।
J. J.
ধরেন লেখা আছে কি he can এখানে ধরেন লেখা আছে কি গো, তো আপনি কি লিখবেন এখানে? সঠিক ফর্মটা কি হবে? He can go, গোই হবে, কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে?
Go, going,
He can, এই মডেল অক্সিলারির পরে কোনো চেঞ্জ হয় না। কিন্তু মডেল অক্সিলারির সাথে যদি বি থাকে, ঠিক আছে, তখন কিন্তু এই ভার্বটা V3 হয়ে যাবে।
G,
এখন লেখা আছে he can be গো লেখা আছে, এবার কি হবে বলেন?
gone,
গন হবে। V3 থাকলে এ gone, he can be gone, এই V3 হবে।
gone,
তারপরে হচ্ছে কি, এই যে বি ভার্ব সাবজেক্ট অনুযায়ী এম is আর ওয়াজ, এখানে আমি সংক্ষেপে লিখছি আর কি, am is are was were, ওই একটু আগে দেখালাম যেটা আর কি, ঠিক আছে।
G, G,
তারপরে এটা কি বলছি, বস্তুর পরে be verb am is are V3 হয়, আর ব্যক্তির পরে বি ভার্ব আসলে, আচ্ছা এইটা এখানে একটা রুলস বুঝাইছি, এটা অনেক সংক্ষেপে ওদেরকে বুঝাইছিলাম পরীক্ষার একদম শেষ মুহূর্তে। তো ধরেন লেখা আছে এটা বস্তুর পরে আর ব্যক্তির পরে, ধরেন লেখা আছে হি, ব্যক্তির পরে যদি বি ভার্ব আসে, ধরেন he is লেখা আছে, ঠিক আছে, এরপরে গো লেখা আছে।
G,
এখন আসলে কি হবে, বি ভার্ব, এই যে বি ভার্ব যদি ব্যক্তির পরে, এই যেটা ব্যক্তি না, ব্যক্তির পরে বি ভার্ব আসছে, এরপরে গ্যাপ আসছে, গ্যাপে একটা ভার্ব দিছে, তাহলে তখন কি হবে, এই যে তখন ভার্ব সাথে আইএনজি হবে।
G, I N
তাহলে he is গো জায়গায় কি হবে, গো ইং।
going,
এখন যদি বস্তুর পরে আসে, ধরেন এখন বস্তুর পরে আসলে ধরেন কি হবে, ধরেন হচ্ছে the pen, the pen, pen তো বস্তু, তারপরে ইজ লেখা আছে, ঠিক আছে, the pen is, তাহলে লেখা আছে ধরেন হচ্ছে কি গো লেখা আছে।
G, G,
এখন কি হবে, তাহলে সঠিক ফর্মটা কি হবে, আমরা ব্যক্তির পরে দেখি কি দিছিলাম ING, বস্তুর পরে দেখলে আমরা কি দিব, V3 দিব।
I N
গো এর V3 কি জানেন, গন।
gone,
তাহলে the pen is গন, কলমটা শেষ, হারাই গেছে, the pen is গন।
gone,
এই সহজ একটা, মানে আমরা এখানে অ্যাক্টিভ প্যাসিভ এত কিছু বোঝার দরকার নাই, আমরা বুঝবো কি ব্যক্তির পরে আসলে হবে আইএনজি, বস্তুর পরে, ব্যক্তির পরে যদি কোনো বি ভার্ব হয়, বি ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে ওই ভার্বটার সাথে আইএনজি হবে।
I N
বস্তুর পরে যদি বি ভার্ব হয়, বি ভার্বের পরে যদি কোনো ভার্ব আসে তো ওই ভার্বটা V3 হবে। এই সহজ একটা রুলস আমরা এটা মাথায় রাখি। প্রথমে কোন রুলসটা গেল, প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে ওই ভার্বের সাথে ING হবে।
I N
তারপরে মডেল অক্সিলারির পরে যদি কোনো ভার্ব আসে ভার্বের বেস ফর্ম হবে, মানে কোনো চেঞ্জ হবে না, যেমন he can গো।
যেমন আছে
কিন্তু মডেল অক্সিলারির সাথে যদি বি থাকে তখন এই ভার্বটার সাথে কি হবে, V3 হবে।
V3
হ্যাঁ, he can be গন। এই যে মডেল অক্সিলারির পরে সাধারণত এদের পর কোনো পরিবর্তন হয় না, যেমনি আছে এমনি। আর মডেল অক্সিলারির পরে সাথে যদি বি থাকে তখন এই V3 হয়। আর বি ভার্ব হচ্ছে কি ব্যক্তির পরে আসলে আইএনজি হবে, আর বস্তুর পরে আসলে V3 হবে।
V3।
ব্যক্তির পরে একটা মডেল বি ভার্ব, এরপরে আচ্ছা, এরপরে এই কয়েকটা শব্দ with a view to, look forward to, এগুলার পরে ভার্বের সাথে ING হয়, ঠিক আছে?
I
আর সাধারণ টু এর পরে ভার্ব ওয়ান হয়। এখন লেখা আছে ধরেন I come here, এই যে ওই যে আমরা দুই তিনটা শব্দ যে বললাম মাত্র, এই যে উইথ এ ভিউ টু, তাহলে I come here with a view to, এরপরে গো লেখা আছে, ঠিক আছে?
G T
এগুলার পরে যদি এই যে উইথ এ ভিউ টুর পরে যদি কোনো ভার্ব আসে, ভার্বের সাথে আইএনজি হবে।
I
তাহলে আসলে এখানে কি হবে? I come here with a view to কি গো হবে না গোয়িং হবে? GOING হবে। গো এর জায়গায় কি হবে?
going
going হলো। কেন গোয়িং হলো? এই যে উইথ এ ভিউ টুর কারণে গোটা going হয়ে গেল।
going
কিন্তু সাধারণত এই যে সাধারণ টু এর পরে কোনো আইএনজি হবে না, শুধু টু হলে, শুধু টু। একটা হচ্ছে উইথ এ ভিউ টু, একটা হচ্ছে শুধু টু, ঠিক আছে? ধরেন লেখা আছে I come here, এখন আর উইথ এ ভিউ টু বলে নাই, শুধু টু বলছে। I come here to, বাবরে এটা 7 হয়ে গেল কেন? I come here to, এখন লেখা আছে গো, এটা ব্র্যাকেটে দেওয়া আছে, তাহলে আপনি কি লিখবেন? I come here to go, go গোই হবে, শুধু টু।
go
আবার দেখেন শুধু টু এর পরে ভার্ব আসলে ভার্বের সাথে কোনো আইএনজি হবে না, কিচ্ছু হবে না।
0
কিন্তু উইথ এ ভিউ টুর পরে এটাও টু, এটাও টু, কিন্তু এটা একলা টু, আর এটার সাথে উইথ এ ভিউ টু, তখন এ ভার্বের সাথে আইএনজি হবে। এই যে কি কি শব্দ, with a view to, look forward to, এই দুইটার পরে ভার্বের সাথে আইএনজি, শুধু টু এর পরে ভার্ব যেমনি আছে এমনি হয়, কোনো পরিবর্তন হবে না। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বাই এস, ওই যে যেটা আমরা বললাম, যেমন হি গো লেখা আছে, তাহলে কি হবে?
0
হি গোজ হবে, কারণ এই যে সাবজেক্ট তো এই থার্ড পারসন সিঙ্গুলার তো বুঝেন, মানে তৃতীয় ব্যক্তি এক বচন, তাহলে এটা হচ্ছে কি, তারপরে she goes, কিন্তু দে কি হবে?
0 এক বছর
গোজ হবে না, দে কি হয়েছে?
গো
গো, কারণ এটা তো এক বচন না, দে তো বহু বচন, বহু বচন হলে কোনো চেঞ্জ হবে না, কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, এই কয়টা রুলসের উপরে আমাদের বেশি আসবে, এখন আমরা কয়েকটা করি, আপনাদের এখান থেকে করি। এখন লেখা আছে কি, আর সাধারণত আপনি যদি বুঝেন এই গল্পটা অনেক আগের অতীতের, তাহলে সব অতীত হয়ে যাবে, সব পাস্ট টেন্স হয়ে যাবে, V2 হয়ে যাবে, আর নাহলে সাধারণত যেমন আছে এমনি। এখন লেখা আছে এ গার্ল বি, এই যে বর্ন ইন 1920 সাল, তার মানে কি এটা তো অনেক আগের একটা ঘটনা, আমরা বুঝতেছি এটা আগের ঘটনা। তাহলে আমরা বি থাকলে কি কি বলছিলাম, বি থাকলে কি কি হয়?
Am, is, are, was, were, were.
Am, is, are, was, were. কোথায় জানি এটা লিখছিলাম, বি থাকলে am, is, are, was, were. আচ্ছা যাই হোক, তাহলে ও এখানেই তো লিখছিলাম তাই না, বি থাকলে am, is, are, was, were.
Okay. Okay.
এখন এই ঘটনাটা হচ্ছে কি অতীতের, তাহলে ওয়াজ এম হবে না, ইজ হবে না, ওয়াজ হবে, ওয়াজ, এখানে ওয়াজ।
Was, was
বুঝছেন তো, উত্তর তো দেওয়াই আছে, আমরা কেন হয়েছে এটা আর কি বুঝলাম। ওয়াজ বর্ন ইন, আচ্ছা she named Mother Teresa, তাহলে কি এই দেখেন এটা আবার প্যাসিভ, প্যাসিভ যে কেমনে বোঝাই, সে নিজের নাম নিজে রাখে নাই, তার নাম রাখা হয়েছে, ঠিক আছে। এখন এটা যদি আমি একটু গভীরভাবে বুঝাই হয়তো আপনি বুঝবেন কি না, আপনার কাছে কঠিন মনে হয় কি না, তারপরে একটু বুঝেন। আচ্ছা আমি একটু একটু লিখি, কোথায় লিখবো, এখানে এক জায়গায় লিখি, আরে খোদা, এখানে লিখি। এই অ্যাক্টিভ প্যাসিভটা একটু বুঝেন, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না। তারপরেও আপনার ধরেন যদি ব্যক্তি নিজে করে, ব্যক্তি একটা হচ্ছে ব্যক্তি কি নিজে করে, আরেকটা হচ্ছে এটা হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে।
নিজে
যেমন I come, এটা আমি নিজেই করছি, ঠিক আছে, এটা অ্যাক্টিভ।
হুম।
এটা যেমনি আছে সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব বসে যায়, কোনো ইয়া নাই, সাবজেক্টের পরে ভার্ব। কিন্তু যদি ব্যক্তি নিজে না করে আরেকজনে তাকে করে, ঠিক আছে, যেমন ব্যক্তি নিজে না করে অন্য ব্যক্তি নিজে করে না, নিজে করে না, অন্যজন করে, অন্যজন তাকে এটা করাই দেয়।
জি।
যেমন ছেলে চাঁদ দেখে, এটা কি ব্যক্তি নিজে করে না অন্যজনে করে বলেন তো?
নিজে।
হ্যাঁ, আর তাকে তার মা চাঁদ দেখায়, অন্যজন করে, তাই না?
এবং
তাহলে অন্যজন করে, অন্যজনে করে দেয়, এটা হচ্ছে প্যাসিভ। তাহলে ওটা তো সাবজেক্ট প্লাস ভার্ব সরাসরি বসে গেছে, কিন্তু এটা কি হবে? এটা এই যে যেমন কি হচ্ছে কি I come, তাহলে এইটা এই বাক্যটা করলে অর্থটা I am কাম বললে আপনার কাছে আবার অন্যরকম লাগতে পারে। তাহলে হচ্ছে কি I kill, ধরেন আমি মারি, I কিল, এটা আমি নিজে করছি, ঠিক আছে, আর আমি করি না, আমাকে মেরে ফেলছে, তাহলে কি হবে?
K হুম।
I am killed, I am
K
কিল্ড। তাহলে তখন কি হবে? এটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব সরাসরি বসে যাবে, আর এটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব বসবে না, ভার্ব থ্রি বসবে, কিন্তু এর আগে একটা আবার কি হবে? একটা অক্সিলারি বা বি ভার্ব বসবে। কি ভার্ব বসবে? একটা অক্সিলারি ভার্ব বসবে। কথা বুঝছেন? তাহলে সে নিজে করে নাই, তাকে আরেকজনে করছে, মানে আমি করি নাই, আমাকে আরেকজন করছে, ঠিক আছে? ওই যে একটু আগে বুঝাইছিলাম ব্যক্তি আর বস্তু, বস্তু সাধারণত নিজে করে না, বস্তু আরেকজনে করে দেয়। বস্তু সাধারণতই সে প্যাসিভ হয়ে থাকে, কিন্তু ব্যক্তি বেশিরভাগই অ্যাক্টিভ থাকে, মাঝে মধ্যে সে প্যাসিভ হয়ে যায়। তখন এই যে ব্যক্তি বসবে, কিন্তু ওই একই কাহিনী, V3 বসবে, এর আগে একটা অক্সিলারি ভার্ব বসবে। কথা বুঝছেন? এই জিনিসটা এখানে ওরা ইউজ করছে, এটা খুব কম আসবে, মাঝে মধ্যে আসে। যেমন she named Mother Teresa, সে তো নিজের নাম নিজে লেখে নাই, তার নাম আরেকজনে লিখে দিছে। তাহলে এখানে V3 হবে, নেমের জায়গায় কি হবে? নেমড। নেমের V3 কি? নেমের V3 হচ্ছে Named, তাহলে NAMED।
Named.
আর এর আগে কি হবে? একটা অক্সিলারি ভার্ব বসতে হবে। তাহলে এটা যেহেতু বর্তমানের না অতীতের, অতীতের, তাহলে ওয়াজ Named.
Was.
এই যে মাত্র যে একটা বুঝাইলাম আপনারে, মাত্র যে এই যে I kill, এটা হচ্ছে আমি করি, আমি মারলাম, আর আমাকে মারা হয়েছে I killed, কিন্তু এর আগে একটা এম বসছে।
M.
আর যদি অতীত হইতো তাহলে ওয়াজ হইতো, I was killed.
Was.
তাহলে ওটাও বুঝছেন তো, সেম জিনিস। তাহলে she name, এটা হচ্ছে সে নাম রাখছে, আর সে নাম রাখে না, তার নাম রাখা হয়েছে, তাহলে she was named Mother Teresa. আচ্ছা, হার ফাদার, একটা যদি ভালো করে বুঝেন আর কি আপনি, বাকিগুলো বুঝতে পারেন, এই জন্য একটাতে সময় দিলাম আর কি। হার ফাদার, তাহলে তার বাবা ছিলেন একজন আলবেনিয়ান, তাহলে বিয়ের জায়গায় এখানেও কি হবে?
Was.
ওয়াজ। তাহলে her father was an Albanian, she have one children, এই হ্যাভের পাস্ট ওই যে বলছি না, তাহলে অতীত, এবার কি হবে?
Has. Has.
অতীত হলে হ্যাড হবে, বুঝছেন? সবসময় অতীত হলে তাহলে কি হবে?
Had.
Had. হ্যাভের অতীত হচ্ছে হ্যাড, তাহলে she had, তার ছিল একটা ভাই, ঠিক আছে, বা তার একটা বড় ভাই ছিল, এগুলো সব অতীতের ঘটনা। হ্যাঁ, তাহলে হচ্ছে কি one sister and she join, জয়েনের অতীত কি? বেশিরভাগই আপনি কি লাগাই দিবেন? ইডি লাগাই দিবেন, এই যে এখানে লেখা আছে, মানে V2 যেটা বেশিরভাগ ক্ষেত্রে ইডি হবে, ঠিক আছে? ধরেন আপনার এই লেখা আছে কুক, তাহলে এটার অতীত কি?
Cooking.
Cooked হয়ে গেল, ঠিক আছে? তারপরে হচ্ছে কি এই যে ওয়াক, অতীত কি হবে? ওয়াকড। শুধু এটার সাথে তো অলরেডি কি ওই যে ইডি আমরা বসাই দিলাম, তাহলে এটা V2 হয়ে গেল, কথা বলছেন? কিন্তু কয়েকটা ভার্বে হবে না, যেমন বি, এটার অতীত কি? এটা আবার বিড হবে না, ওয়াজ, ঠিক আছে?
Was. Was.
তারপরে কাম, এটার অতীত কি?
এটা আবার ওই কেম, কয়েকটা ভিন্ন, কথা বলছেন, কয়েকটার V2, তবে বেশিরভাগই ED, ওইটা আর কি, এটা একটু খেয়াল রাখেন।
ED.
তাহলে এছে, তাহলে শি জয়েনের জায়গায় কি হবে?
Joined.
Joined, she joined sister Loretta. আচ্ছা, তারপরে আবার শি, এখানে বি আছে, তাহলে এটার অতীত কি?
Was.
Was, she was eating. আচ্ছা, she begin, বিগিনের পাস্ট আবার কি? এটা একটু আলাদা, তাহলে এটা কিন্তু বিগিনড হবে না, এটা বিজ্ঞান। বিগিনের পাস্ট টেন্স কি?
Began.
বিজ্ঞান। এখানে সব অতীত, মানে সব V2 বসতেছে, দেখছেন? তাহলে she began her journey in India. আচ্ছা, 1800, আচ্ছা, she started, আবার এখানে একটা রুলস আসছে, সেটা হচ্ছে কি একই পাশাপাশি দুটা ভার্ব বসলে, একই পাশাপাশি, এই যে দেখেন এখানে একটা রুলস আছে, এই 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 কই, একই পাশাপাশি দুটি রুলস, দুটি ভার্ব বসলে অনেক বেশি হিজিবিজি হয়ে গেছে আর কি এই জিনিসগুলা। একই পাশাপাশি দুইটা ভার্ব বসলে পরের ভার্বটা আইএনজি হয়। কই, এই যে সিম্পল সেন্টেন্সে একই পাশাপাশি দুটি ভার্ব বসলে দ্বিতীয় ভার্বটি উদ্দেশ্য বোঝালে, উদ্দেশ্য না বোঝালে আইএনজি হয়, আর উদ্দেশ্য বোঝালে টু হয়। এখন আমরা এই মানে এত কিছু না বুঝে আমরা বুঝবো যে একই বাক্যে যদি দুইটা ভার্ব দেখি তাহলে পরের ভার্বটা আইএনজি হবে।
I
যেমন I saw someone, আমি কাউকে দেখলাম, ড্র এ পিকচার, স এটা একটা ভার্ব, আবার ড্র এটা একটা ভার্ব, আমি দেখি আবার সে আঁকে, দুইজনেরও কাজ হয়েছে, আমার দেখা আর তার আঁকা, তাহলে পরের ভার্বটা আইএনজি হবে।
I
I saw him drawing a picture, আমি দেখলাম সে একটা কাজ। এখন আমি দেখলাম আপনি হাত নাড়াইতেছেন, আমি দেখছি আপনি নাড়াইতেছেন, তাহলে দুইটা ভার্ব না, তাহলে I saw you কি শেকিং your hand, দুইটা ভার্ব। তারপর আমি তাকে দেখলাম সে ভাত খাইতেছে, তাহলে কি হবে? I saw him eating rice.
I saw him eating
আমি তাকে দেখলাম সে সাইকেল চালাইতেছে, I saw him riding cycle.
riding cycle.
ওরা দিয়ে রাখছে রাইড, কিন্তু আমরা লিখতে হবে কি Riding.
Riding.
এই বাক্যগুলাতে কোনো উদ্দেশ্য বোঝায় না, মানে আমি দেখছি সেটা করতেছি, কিন্তু যদি উদ্দেশ্য বোঝায় তখন আইএনজি না হয়ে টু হবে, ঠিক আছে?
J
ING না হয়ে টু প্লাস ভার্ব ওয়ান হবে। যেমন I went to Dhaka Medical College, আমি ঢাকা মেডিকেল কলেজে গেছি। এই যে দেখেন যাওয়া একটা ভার্ব, আবার কি তাকে দেখতে, আমার বন্ধুকে দেখতে, যাওয়া একটা দেখা একটা, তবে এখানে দেখা যাওয়ার একটা উদ্দেশ্য আছে, আমি সেখানে গেছি তাকে দেখতে, তাহলে to see, I went to Dhaka Medical to see him.
J
বা আমি বাজারে যাই মাছ কিনতে, তাহলে যাওয়া একটা কিনা একটা, তাহলে এখানে একটা উদ্দেশ্য আছে, তাহলে I go to market to buy fish, আমি বাজারে, তাহলে উদ্দেশ্য বোঝালে টু হবে, উদ্দেশ্য না বোঝালে আইএনজি হবে।
to to I N
এত কিছু না বুঝে আপাতত এতটুকু মাথায় রাখেন, দুইটা ভার্ব একই বাক্যে বসলে পরেরটা আমরা আইএনজি দিয়ে দেব।
তাহলে she start teach, তাহলে teaching, she start teaching Kolkata, এই যে দেখছেন আইএনজি হচ্ছে টিচিং কলকাতা।
Teaching.
আচ্ছা, তারপরে শি ওই আবার ইডি লাগাই দেন তাহলে হবে She move to.
Move.
আচ্ছা আচ্ছা, এখানে একটা সে করছে নাকি তাকে করা হয়েছে, ওই যে একটু আগে বুঝাইছিলাম, যদি ব্যক্তি নিজে না করে তাহলে ওই যে V3 হবে, V3 হবে, এর আগে একটা Auxiliary verb হবে, ওই যে I kill R I was killed, ঠিক আছে, ওটার মতো আর কি।
তাহলে verb.
তাহলে দেখেন she was move to miserable condition, এইটা হচ্ছে কি, এখানে আপনার আমি কেমনে বোঝাই, বাক্যটার অর্থ হয়েছে তিনি যখন কলকাতা গিয়েছিলেন, এই মুভ মানে হচ্ছে তার ভিতরে একটা নাড়া দিয়েছে, মানুষের দুর্ভিক্ষ আর এগুলা এই খারাপ কন্ডিশনগুলা দেখে তার ভিতরে একটা নাড়া দিয়েছে। নাড়াটা সে নিজে দেয় নাই, মানুষের এই কষ্টটা দেখে তার ভিতরে নাড়া হয়ে গেছে, একটা মানে মানে খুব দুঃখ লাগছে আর কি তার মধ্যে। তাহলে she was moved, এগুলো কয়েকটা করার পরে আস্তে আস্তে আপনার মাথায় ক্লিয়ার হবে আর কি। She was to move to miserable condition. আচ্ছা, তারপরে এই যে এটা কিন্তু আবার সে রিজাইন দিছে, তাহলে কি হবে অতীতের ঘটনা, তাহলে she resigned, কি শুধু ED বসাই দিছেন, she resign the post of and, আচ্ছা এবং সে আরেকটা কাজ করছে, তাহলে কি ওই যে এটারও ইডি লাগাই দেন, and placed as a nun and also এই আরেকটা ভার্ব, তাহলে কি অলসো Started, started, এগুলো সব এই যে V2, আপনি মানে কি অতীত বানায় ফেলতেছেন সবগুলা।
Design. Start.
তাহলে অতীত বানাইতে হলে বেশিরভাগ ভার্বের ক্ষেত্রে কি হবে, ED হবে।
ED.
আচ্ছা, she resigned, তারপরে placed as a nun and also started nursing and she wounded and the distress in, তাহলে distressed ED In ED, তারপর হচ্ছে কি she Founded Nirmal Hridoy.
Mistakes. Fountain.
আচ্ছা, তারপরে আমরা আরেকটা করি, আরেকটা করলে আরেকটু ক্লিয়ার হবে। এখন দেখেন এটা কি কোনো অতীতের ঘটনা, অ্যান আইডিয়াল টিচার, একজন আদর্শ শিক্ষক, এটা চিরন্তন সত্য, মানে এমন কিছু ঘটনা থাকবে যেটা হচ্ছে অতীতের কোনো ঘটনা না, যেটা সব সময়, এগুলো হবে বর্তমানের, ঠিক আছে।
হ্যাঁ।
যেমন হচ্ছে কি রোড অ্যাক্সিডেন্ট, এটা কি সব সময়ের ঘটনা না?
জি।
হ্যাঁ, তো এরকম আর কি। তারপর হচ্ছে এডুকেশন, এটা সব সময়ের ঘটনা, যেগুলো সব সময়ের ঘটনা এইগুলা হচ্ছে, তবে আপনাদের সহজ হবে যেগুলো অতীতের, তখন সব ইডি বসাই দিলেই হয় আর কি, সহজ। যেগুলো বর্তমানের এগুলো অনেক রুলস মেনটেন করে। আচ্ছা দেখি আমরা অতীতের আরেকটা খুঁজে, এটা কি বলেন তো অতীতের না সব সময়ের? এডুকেশন সব সময়, তারপরে এডুকেশন এটাও সব সময়।
সবসময়।
The environment এটা কি বলেন, এটাও সব সময়ের, মানে কি পরিবেশ, পরিবেশ সব সময়ের ঘটনা।
পরিবেশ।
তারপরে ক্রিকেট এটাও সব সময়।
সবসময়।
তারপরে এই পুয়ার ম্যান, এটা অতীতের হতে পারে, তাই না?
পোর ম্যান।
একজন গরিব লোক, সে তার ঘটনা বলবে এখন।
জি।
তাহলে আমরা অতীতের আরেকটা করি, এটা করি।
জি।
আচ্ছা, তাহলে এ পুয়ার ম্যান, এই যে টু বি লেখা আছে, তাহলে কি হবে? এ পুয়ার ম্যান কি হতে পারে? ওই যে দেখেন অ্যান্সার লেখা আছে ওয়াজ, অতীতে, মানে এটার সাথে কি হবে?
Was.
ইজ তো হবে না, অতীতের ঘটনা।
J.
তাহলে a poor man was once
One.
put, এটা পুটের past tense put, put put put, পুটের তিনোটাই পুট, কথা বলছেন?
J.
এই জন্য পেজ লাগবে, আপনি তো পুটেড বসায় ফেলবেন। Was once put in a jail, তাকে রাখা হয়েছে, পুট মানে রাখা, তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে।
J.
এই রাইট ফর্ম অফ ভার্বটা কিন্তু একটু জটিল, কথা বলছেন? এটা যদি আপনার শেষ হয়ে যায় তাহলে আপনার অনেক কঠিন একটা জিনিস শেষ। Was put in a jail although he no wrong, যদিও সে কোনো খারাপ কাজ করে নাই।
9.
তাহলে ডু এর পাস্ট টেন্স কি বলতে পারবেন? Did, do did done.
8.
যদিও সে he did, এই যে এটার ইয়ে কি, এই যে দেখছেন ডিড, যদিও সে কোনো রং কাজ করে নাই। After a long time the king of the state, অনেক লম্বা সময় পরে ওই দেশের রাজা, এই যে ভিজিট, ভিজিটের ফার্স্ট তাহলে কি হবে? ইডি বসাই দেন, visited, visited the jail and the man told him, এবং লোকটি তাকে বলেছিল যে that he, হি এর পরে এই যে বি আছে, তাহলে বি মানে কি?
Visited. Was.
ওয়াজ।
Was.
হি ওয়াজ ইনোসেন্ট, সে ছিল ইনোসেন্ট। বাট এ কেস, এই যে ফাইলের ইয়া হবে কি, এই যে ফাইল কি কখনো, কেস কি কখনো নিজে নিজে কেস হয়? এটা বস্তু, কথা বলছেন? কেস মানে তার উপরে পড়ে গেছে, ওই যে এটা তাহলে প্যাসিভ, তাহলে এখানে কি হবে? প্রথমে V3 হবে আর এখানে একটা ওয়াজ হবে।
Was. Was.
তাহলে এই কেস ওয়াজ ফাইলড, ইডি হবে আর কি।
5.
ওই যে দেখছেন এই কেস ওয়াজ ফাইলড, এই দেখছেন সহজ, এই রুলগুলো ঘুরে ঘুরে আসে।
5.
এগেনস্ট হিম, একটা তার বিরুদ্ধে একটা কেস করা হয়েছে বাই সাম পিপল, কিছু লোকের দ্বারা। তারপরে the king, এই যে Inquired, ইডিতে লাগাই দিই তাহলে হলো ইনকোয়ার্ড প্রাইভেটলি, অ্যান্ড ফাইন্ডের পাস্ট হচ্ছে কি ফাউন্ড, এটা আবার ইডি দিয়ে হবে না, ফাইন্ড ফাউন্ড ফাউন্ড, এবং ফাউন্ড, এবং পেলেন যে ইট, এই যে টু বি আছে, তাহলে কি হবে?
Inquire. J. Found. Found. Was.
Was, it was true, এবং খুঁজে পেলেন যে আসলেই তো তার কোনো দোষ ছিল না, তার কোনো, এটা সত্যি। অ্যান্ড গিভের পাস্ট টেন্স কি? গেভ, এটা আবার ইডি দিয়ে হবে না, যে ভার্বগুলো ইডি দিয়ে হয় না এগুলো কয়েকটা আপনি পড়ে ফেললেই ক্লিয়ার হয়ে যাবে।
Gave. J.
He gave the man some money, এবং লোকটাকে কিছু টাকা দিলেন। অ্যান্ড এই যে গোয়ের পাস্ট টেন্স কি বলেন তো? গোয়ের পাস্ট Went, কথা বলছেন, go went gone, go, and he went to street and to the market.
Went. Went. Went.
In a shop there wild birds, কিপের past tense হচ্ছে কেপ্ট। আচ্ছা, কিছু পাখিকে ওয়াইল্ড বার্ডস, কিছু বন্য পাখিকে খাঁচায় রাখা হয়েছে। আচ্ছা, পাখিরা নিজে খাঁচায় ঢুকছে নাকি তাদেরকে খাঁচায় রাখা হয়েছে?
রাখা হয়েছে, রাখা হয়েছে।
তাহলে এই যে কিপের পাস্ট টেন্স, পাস্ট পার্টিসিপল কি?
কেপ্ট।
কেপ্ট। তারপরে এখানে একটা অক্সিলারি বসাতে হবে, এখন বহু বচন, এই জন্য ওয়্যার হয়েছে, কথা বলছেন, এটা প্যাসিভ।
বহু বচন।
তাহলে হচ্ছে কি were kept in the cage for sale. আচ্ছা, he said to shopkeeper, say shopkeeper I was, আচ্ছা আমরা এখানে তারপর I wish to buy all the birds of your shop.
These birds unjustly. আচ্ছা, এই যে দেখেন, এই পাখিগুলাকে খাঁচায় রাখা হয়েছে, এটাও কিন্তু কি, এটাও তারা করে না, পাখিরা নিজেরা খাঁচায় ঢুকে নাই, তাদেরকে খাঁচায় রাখা হয়েছে, মানে কি অমানবিকভাবে, অবিচারভাবে।
হয়েছে।
তাহলে ইমপ্রিজনের সাথে আমরা ইডি লাগাই দিই, ইমপ্রিজন্ট, আর এখানে কি ওয়ার, আমরা ওয়াজ দিতাম যদি এক বছর হতো, তাই না?
ওয়ার।
এখন ওয়ার ইমপ্রিজন্ট, এটা আপনি একটু পড়লে আপনি বুঝে যাবেন কোন বাক্যটা তারা নিজেরা করে নাই, তাদেরকে করা হয়েছে। এরকম দু একটা থাকবে, তখন এই জিনিসটা আপনি একটু খেয়াল করেন, বাকিগুলো সহজ, এটা একটু খেয়াল করলে হয়। তারপরে I like to, এই যে একটু আগে পড়াইছিলাম আমরা টু এর পরে, ওই যে পড়াইছিলাম না, দুই ধরনের টু আছে, একটা হচ্ছে কি to with a view to, আর একটা হচ্ছে শুধু টু।
জি। With a view to
শুধু টু এর পরে যেমনি আছে এমনিই হবে, কোনো চেঞ্জ হবে না।
আর উইথ আইএনজি
এই যে হ্যাঁ, এই যে তাহলে টু এর পরে এই যে দেখেন কোনো চেঞ্জ হয় নাই, এখানে দেখেন এই যে কই I like to set them free, এই কোনো চেঞ্জ হয়নি, কথা বলছেন?
সেম। same.
এখন যদি আপনি পাঁচটার আরেকটা করেন, পাঁচটারগুলো সব করে ফেলতে পারেন একসাথে। এই যে দেখেন, আচ্ছা বলেন তো ট্রিজ এটা কি বর্তমানের না সব সময় না অতীতের?
সবসময়।
এটা সব সময়। তারপরে if a children of Bangladesh, if all the children, এটাও কি, এটা মানে চিরন্তন একটা জিনিস, এটাও অতীত এরকম কিছু না। তারপরে রোড মিশআপ মানে কি রোড অ্যাক্সিডেন্ট, এটাও সব সময়ের। তারপরে এটা 300 ইয়ার্স এজে, এটা অতীতের, সিন্স এম্পায়ার শাহজাহান, ঠিক আছে?
এটা কি?
তো এ অতীতের আরেকটা ঘটনা। আচ্ছা, এই হ্যাভের পাস্ট কি বলেন তো? আচ্ছা, it has been over 3 years since, সিন্সের কাহিনী আমি আপনার পড়াই নাই, এত ভিতরের গুলা দেয় না। এই যে সিন্সের এখানে একটা রুলস আছে সিন্সের, এই যে দেখেন সিন্সের রুলস, সিন্সের রুলস কি, সিন্সের এক পাশে হচ্ছে, এটা আবার আরেকটা বোঝাইছি, সিন্সের আরেকটা রুলস ওই দিকে আছে, সিন্সের রুলসটা কোথায় আছে আচ্ছা আপাতত এত খুঁজতে পারবো না। সিন্স একটা জিনিস, সিন্সের এক পাশে যদি কি হয় অতীত হয়, আর এক পাশে আগের পাশে বর্তমান হবে। সহজ কথা বুঝছেন?
জি।
এক পাশে অতীত হলে এক পাশে বর্তমান হবে, বর্তমান।
বর্তমান।
আচ্ছা, আর এ পাশে যদি অতীত হয়, আগে যদি অতীত হয়ে যায় তাহলে পরে কি হবে? তাহলে বর্তমান হলে অতীত হয় পরে, কিন্তু আগে যদি অতীত হয়ে যায় পরে কি হবে তাহলে? তাহলে অতীতের অতীত, কথা বুঝছেন? অতীতের অতীত।
এখন এটা কেমনে বুঝাই? ধরেন এটা হচ্ছে কি, ধরেন এখানে যদি গো হয় তাহলে এখানে কি হবে? ওয়েন্ট হবে। আর এইখানে যদি ওয়েন্ট হয়ে যায় তাহলে এখানে হবে কি, অতীতের অতীত হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। কথা বলছেন? পাস্ট পারফেক্ট পারেন, হ্যাড প্লাস V3 আর কি, হ্যাড গন। এটা বুঝছেন কিনা আল্লাহ ভালো জানে কতটুকু বুঝছেন। আচ্ছা এখানে দেখেন, তাহলে since Emperor Shah Jahan of Delhi built, বিল্টের এখানে পাস্ট টেন্স হবে, মানে এইখানে পাস্ট অতীত আর কি, সাধারণ অতীত। তাহলে বিল্ডের পাস্ট হচ্ছে কি বিল্ট,
টি
BUILT হবে, এই যে বিল্ট। তাহলে এই পাশে যদি অতীত হয় তাহলে এই পাশে বর্তমান হবে। কথা বলছেন? একটু আগে বুঝাইছিলাম যে সিন্স, এই যে সিন্স পাইছেন, সিন্সের এক পাশে যদি অতীত হয় তাহলে আগেরটা বর্তমান হবে, তাহলে এখানে হ্যাজ হবে, তাহলে it has been.
জি বর্তমান।
ইটের সাথে কি হবে সবসময়? ইট তো থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এটার সাথে হ্যাজ হবে, তাহলে it has been.
হ্যাজ হ্যাজ
এই আবার বিন কোত্থেকে আসছে আপনি এটা চিন্তা করবেন। এটা মূলত হচ্ছে এম is আর, এম is আর এর পারফেক্ট টেন্স এটা, কথা বলছেন? It has been হয়েছে। এত গভীরে বুঝাইলে এখন মাথা আরো বেশি ইয়ে হয়ে যাবে, দরকার নাই, যা আছে এটা এখন এমনি বুঝেন। ও সরি, it has been, এটা হয়েছে অনেক বছর, সিন্স বিল্ট।
B
আচ্ছা তিনি এইটা নির্মাণ করেছেন তাজমহল অ্যাজ। আচ্ছা তারপরে হচ্ছে কি ইট আর্কিটেকচারালি, এটা আসলে বর্তমানে চলে আসছে ঘুরে, যদিও অতীত দিয়ে শুরু হয়েছে। এই যে এটা কিন্তু পুরাটা বর্তমানে চলে আসছে, দেখেন বর্তমানে চলে আসছে, এটা অতীতের কোনো তেমন একটা ঘটনা না। এই বর্তমানের গুলো একটু জটিল, এটা পড়াইতে গেলে আপনারা আরো অনেক পড়াইতে হবে। আপাতত অতীতের গুলা তো ক্লিয়ার হয়েছে না, অতীতের দুই তিনটা অতীতের আসলে আপনার ভাগ্য ভালো আর কি, বর্তমানের আসলে আর কি একটু প্যাচ।
জি।
এখন আজকে আর সামনে পড়াবো, আজকে থাক, আজকে দুইটা থাক, ঠিক আছে?
না স্যার, এগুলো। জি।
তারপরে আমরা হচ্ছে ইয়ে করি।